আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে লিটারেচার পর্বে আজ হচ্ছে H.G. Wells সম্পর্কে জানব। মূলত একটা লাইন বা একটা ছন্দের মাধ্যমে একটা কবি বা লেখক সম্পর্কে খুব সহজেই তার সৃষ্টিকর্মগুলো মনে রাখা যায়। তাহলে এখানে লাইনটা হচ্ছে, মডার্ন যুগের কবি H.G. Wells, first invisible man of the world, যিনি স্বপ্ন দেখতেন টাইম মেশিনের মাধ্যমে আনডাইং ফায়ার করে ওয়ার্ল্ডকে সেট ফ্রি করবেন। তাহলে এখানে প্রথম লাইন, মডার্ন যুগের কবি দ্বারা the modern period, অর্থাৎ H.G. Wells হচ্ছেন একজন মডার্ন পিরিয়ডের লেখক। First invisible man of the world, এখানে ফার্স্ট শব্দ দ্বারা the first man in the moon, একটা সায়েন্স ফিকশন তার লেখা, এবং ইনভিজিবল ম্যান দ্বারা the invisible man, এটা মনে রাখা যায়। এবং এখানে অফ the world দ্বারা the war of the world, যিনি স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখতেন দ্বারা the dream, এবং টাইম মেশিন দ্বারা the time machine, যেটা তার হচ্ছে একটা science fiction. Undying fire, undying fire দ্বারা the undying fire করে ওয়ার্ল্ডকে সেট ফ্রি করতেন, ওয়ার্ল্ডকে সেট ফ্রি করতেন দ্বারা the world set free, এটাকে মনে রাখা যায়। তাহলে এই লাইনটার মাধ্যমে মূলত H.G. Wells সম্পর্কে তার সৃষ্টি কর্মগুলো সহজেই মনে রাখা যায়।